আঁকতে বস, আঁকতে বস। আমি জানি না, তোর দোষ। হ্যালো, আমি 9টার সময় আসবো, 11টার সময় আসবো। সারাক্ষণ তোমাদের সাথে থাকতে চাই, বুঝছো? টাইমের উল্টোপাল্টা হয়ে যাচ্ছে পাপাইয়ের জন্য। পাপাই টাইমের উল্টোপাল্টা করে দিচ্ছে। ফেসবুক দেখলাম, ফলো করলাম, thank you. বলো সুব্রত, কি খবর? দুবার নিউ নিউ লুক কোথায়? কোথায় দুবার নিউ লুক?
হঠাৎ যখন গায়ে ছিটে পড়বে তখন বুঝবি গরম তেল। তুই জল দিবি আর কি করবি?
বলো কি খবর?
তুই দেখবি ওখানে আমার কি
খুশি হচ্ছে না আসছি তার জন্য? তোমার এখনকার মুখ একটু আলাদা, তাই দুবার আসবে তো আলাদা আলাদা ভাবে তো। আজকে তো শনিবার, তাহলে ভিডিওগুলো দারুণ। Thank you, thank you, thank you, thank you.
আগে হেলদি? হ্যাঁ, আগে হেলদি ছিলাম, এখন স্লিম হয়ে গেছি। না, আমি বাংলা কথা বুঝি না, ইংলিশে বলো। তুমি তো খুলে বলতে পারছো না, আমার কি দোষ? নিজে ঠিকঠাক বলতে পারবে না, দোষ দেবে আমার। ও দুবার বলতে না গো, ওটা ভেবো না, আমি সেম লুকেই আসি, এইভাবেই আসি, আলাদা আলাদা না। তুমি যদি কখনো বাংলা বুঝতে ভুল করো সুব্রত, আমার থেকে খারাপ আর কেউ হবে না। বুঝলাম, হঠাৎ করে বুদ্ধি এলো মাথায়, বুদ্ধি ছিল না তাই বুঝিনি। তুমি যদি কখনো ভুল করেছো, বাংলাটা যদি না বুঝেছো, তোমার খবর আছে। তুমি ভিডিওগুলো দেখার জন্য ফেসবুকে আসতে বলেছিলে? হ্যাঁ, একটু সাপোর্ট করার জন্য বলেছি। কেন, তুমি কি ভেবেছো যে তোমাকে আমি ফেসবুকে ডেকে অন্য কিছু বলবো এরকম কিছু নাকি? বুঝতে পারছি না, কালকে থেকে একই কোশ্চেন করে যাচ্ছ। তুমি কি ভাবলে বলো? দুজনের অমর ভালোবাসা। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়া। তুমি কোথা থেকে জয়েন হয়েছো? হয়তো ভালো কিছু বলবে। কেন, আমি খারাপ কিছু কি বলি? তোমাকে কি কখনো আমি খারাপ কিছু বলেছি? ভালোবাসা তো দুজনের তরফ থেকেই হয়, তাই তো? দুজনের অমর ভালোবাসা। মনে অন্তরে, ও মনের অন্তরের থেকে বুঝতে হবে গো আমার সুইট কি। ও হো, মন থেকে বুঝতে হবে, বুঝেছি, রাইট, ভুলটা আমারই।
লবণ দাও।
কোনো মজার কথা বলবে? কি বলবো, আমি মজার মানুষ না তো, আমি দুঃখী মানুষ। আমার বাড়ি নবদ্বীপ। Thank you Nabadwip থেকে আমার এলবিটা জয়েন করার জন্য। নবদ্বীপ ধাম, ওহ দারুণ জায়গা। দরজাটা দিয়ে আসো। Thank you, পাশে থেকে একটু সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
মিষ্টি খাবা?
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মনটা দিলে না। ঠিক, ভাল লাগে গানটা, তবে গানটা আমি জানি না।
দাও।
আগে খাতা বের কর। সুব্রত, হ্যাঁ এখন তবুও তো লাইভে আসতে পারছি, সোমবার থেকে কিন্তু একটু সমস্যা হবে। সোমবারে তো থাকছি না বাড়িতে, সোমবার দিন ঘুরতে যাচ্ছি, বুঝলে? আবার ভুলে যেও না, মনে রেখো। চেষ্টা করবো মাঝে মাঝে একটু লাইভে আসার, তবে টাইমটা ঠিক দিতে পারছি না। তোমার ডার্লিং কোথায় গো? বাজারে গেছে। ডার্লিং কি আর পাশে বসে থাকবে? কোথায়? কুম্ভ, কুম্ভ স্নান করতে। দাঁড়াও। না না সেটা না, হয়তো পার্সোনাল কিছু বলবে। পার্সোনাল? পার্সোনাল কি বলবো? ও, সোমবার থেকে রবিবার পর্যন্ত সেইভাবে আসতে পারবো না, তবে ভিডিও দেখবে, সুন্দর সুন্দর ভিডিও আসবে, বুঝেছো? আমি ঘুরে চলে এসেছি মাঘী পূর্ণিমাতে। বাহ। হ্যালো, যেটুকু হয় করতে থাক। আর সবাই কোথায়, কমেন্ট করছো না কেন? না না সেটা না, ও আচ্ছা। সবাই কোথায়? কোন ট্রেনে, কোন ট্রেনে এসছো? গাড়ির নাম্বার কত? কোন ট্রেনে আসছো? ট্রেনে যাচ্ছি না, যাব হচ্ছে তোমার বাসে করে। আমাদের এখান থেকে বাস ছাড়ছে প্রয়াগরাজ, বাসে করে যাচ্ছি। একবারে ওখান থেকে অযোধ্যা, আরও কয়েক জায়গায় ঘোরাবে। তোমার কাশী বিশ্বনাথ মন্দির, তারপরে অযোধ্যা, তারপরে বেনারস, এসব। ভুলে যাব কি ভুলে যাবে? তবে ভিডিওগুলো দারুণ আমার লেগেছে, খুব ভালো লাগছে। Thank you. Video দেখবে, কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে। ভুলে যাব সেটাই বললাম, যদিও তোমাদেরকে আপডেট দিতে থাকবো, আর ফেসবুকে তো সবসময় আপডেট পাবে। তাই বললাম এই কদিন আবার সবাই ভুলে যেও না।
বাবা
লাইভে আসতে পারবো নাকি জানি না, তবে চেষ্টা করব।
বাবা
ঘরে কি নোংরা না?
বাবা
আমি আবার 10 মিনিট বাদে আসছি।
বাবা কাপড় নিয়ে
হ্যাঁ ঠিক আছে,
আমি একটা কাপড় নেবো।
কি দিয়ে
যেটা আছে সেটাই কর।
করছি, এখন করছি।
কটা পেজ আছে দেখি?
আমি তো ছবি আঁকা।
ওগুলো সব মুছবি, ওগুলো পেন্সিলের দাগ, মুছলে ওখানে সব আঁকা যাবে।
ঘরে কি নোংরা?
কমেন্ট করলাম, ঠিক আছে। শুধু এখন না, সারাদিন আপডেট দিতে থাকি। যখন যখন সময় পাবে ভিডিও দেখবে, কমেন্ট করবে, ইউটিউবে দেখবে, ফেসবুকে দেখবে, ইনস্টা থাকলে ইনস্টা আইডিও নিতে পারো। সুব্রত বেরিয়ে গেছো? সুব্রত আছো নাকি বেরিয়ে গেছো?
বাস কি ছাড়ছে না? আর ওই সোমবার দিন ছাড়বে তো। তুমি ঘুরে আসলে তোমাদের বাড়ি যাব, ঠিক আছে। সোমবার দিন যাব তো। 26 তারিখে যে যোগটা রয়েছে সেই যোগে স্নান করব। শাখার দোকানে গেছিলাম তো, লাইক দিয়ে দিয়েছি, ধন্যবাদ।
তোর ফোনটা দে তো।
শিবরাত্রিতে, হ্যাঁ হ্যাঁ একদম শিবরাত্রিতে।
না।
আর সোমা টাটা, চলে যাচ্ছ মারিদুল? ঠিক আছে।
ফোনটা দে, দিচ্ছি।
দাও, দরকার একটু দাও।
বড় ফোনের নেশা,
তুমি কিন্তু এবার মার খাবা কিন্তু বলে দিলাম।
বড় ফোনের নেশা, দাও গান চালে।
এই বয়সে ফোন তোমার চড়িয়ে সোজা করে দেবো।
ওরা দিয়ে ফোনের এত নেশা তো ঠিক না।
তোমাকে তো জয়েন করতে বললাম, তুমি তো জয়েন করলে না মারিদুল। জয়েন করো, তুমি তো জয়েন করছো না। ওই তো তোমার ডার্লিং চলে এসেছে। হ্যাঁ এই তো কিছুক্ষণ আগেই এলো। হাই, कैसे हो? अच्छी हो तुम? তোমার মেসেঞ্জার নেই? আছে। কোনো কিছুই দেওয়া যাবে না, শুধুমাত্র জয়েন করতে পারো। ইনস্টাগ্রাম আইডি দিও Soma beauty world 67040, Soma beauty world 67040। Subrata কি করছো? ওকে কথা বলো, ঠিক আছে। রাজেন্দ্র কেমন আছো বলো? ঠিক আছে। মাছ, সবজি, ভাত। পরে জয়েন করছি, বাড়িতে ফোন করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।
সে তো কতবারই বলেছো, শুনেছি তো। কই, ফোনে কি হলো?
কি?
ওর ফোনটা যে নিলে? সে তো অনেকবারই শুনলাম। এসছে নেট তোমার ফোনে? আসছে এখন?
কি?
নেট?
না, আমার ফোন খারাপ না, তোমার ফোন দিলে আসে, না আসে না।
এই কি যন্ত্রণা!
মানে তো বন্ধ হয়ে যাচ্ছে, দেখছো না?
কি বলবো? কি বলবো বলো বলো। জয়েন করো, জয়েন করো, তোমাকে তো জয়েন করতে বললাম। এইসব বিষয় নিয়ে এখানে কোনো কথা হবে না, জয়েন করো। এইসব কমেন্ট এখানে করবে না, এইসব কমেন্ট করলে কিন্তু আমি পড়বো না। তার জন্যই তো বললাম জয়েন করতে, তার জন্য তোমাকে জয়েন করতে হবে।
Thank you like comment করার জন্য। একটু বাদে আসছি, ঠিক আছে। কি হলো স্বামী, এত পোস্ট পাস মেরে যাচ্ছ কোথায়? হুম?